এখানে বিজলি জুয়েলার্সে এসে আপনার কেমন লাগছে?
খুবই ভালো লেগেছে।
নন্দিতা, বিজলি জুয়েলার্সের ধনতেরাসে কি অফার থাকছে?
শুরু হয়ে গেছে ধনতেরাস ধামাকা।
হ্যাঁ, কি
সাত দিন সোনা কিনলে সোনা ফ্রি থাকছে, আকর্ষণীয় গিফট। বিজলি জুয়েলার্সের পক্ষ থেকে শুভ ধনতেরাস ও হালখাতার প্রীতি ও শুভেচ্ছা।
সোনার দাম তো বাড়িয়ে দিচ্ছে, তুমি কি মেকিং চার্জ কত রাখছো এখন?
প্রথম থেকে সেভেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট।
হীরের গহনার উপর কি অফার থাকছে?
আমাদের সতেরো তারিখ থেকে উনিশ তারিখ পর্যন্ত চার দিন কৃষ্ণার পক্ষ থেকে এক্সিবিশন চলবে দুটো কাউন্টারে, রামতারক প্লাস অনন্তপুর। কৃষ্ণা কোম্পানির যে কোনো প্রোডাক্ট এমআরপির উপরে ফাইভ পার্সেন্ট ডিসকাউন্ট থাকছে।
যদি পুরোনো সোনা এক্সচেঞ্জ করতে চায় হবে তো?
অবশ্যই হবে। পুরনো সোনার বদলে গয়না নিয়ে যাবেন, এক্সচেঞ্জ করলেও একই সেম অফার পাবে। এই প্রথমবার অনন্তপুর কাউন্টারে লাকি কুপনের ব্যবস্থা হয়েছে।
লাকি কুপন খেলাটা কবে হচ্ছে তাহলে? অনেকের প্রশ্ন কিন্তু এটা।
অনেকের প্রশ্ন না, ধনতেরাস শেষ হলেই হয়ে যাবে।
হ্যাঁ। ধনতেরাস শেষ হলেই হয়ে যাবে। আর এটা কিন্তু লাইভ দেখানো হবে।
ওকে ওকে।
এই ধনতেরাসে অনেকে সোনা কিনতে ভয় পাচ্ছেন, কারণ সোনার দাম আকাশ বা গগনচুম্বী হয়ে গেছে। সেই জন্য আপনাদের কাছে, আপনাদের জন্য বিজলি জুয়েলার্সে রয়েছে এই ধরনের সুন্দর সুন্দর সিলভারের জুয়েলারি কালেকশন, এবং এখানে ধনতেরাসের অফার থাকছে যে সিলভারের যে কোনো জুয়েলারি কিনুন, আপনাকে কোনো মেকিং চার্জেস দিতে হচ্ছে না।
আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি রাধামণি।
আচ্ছা, কি কি পারচেস করেছেন আপনি?
আমি এই সামনে পুজো আছে, তাই পুজোর জন্য মায়ের এই রূপোর কানের আর গলার নেকলেস নিয়েছি।
আচ্ছা, এখানে এসে আপনার কেমন লেগেছে?
খুবই ভালো লেগেছে।
আমাদের স্টাফেদের ব্যবহার কেমন বলুন?
খুবই ভালো, তাই আমি বারবার আসি।
আসবেন ম্যাডাম আবার।
Thank you.
বিজলি জুয়েলার্সে পনেরোই অক্টোবর থেকে ধনতেরাস অফার কিন্তু শুরু হয়ে গেছে, চলবে একুশে অক্টোবর পর্যন্ত। তাই এই ধনতেরাসে নিজের বাড়ির গৃহের উন্নতির জন্য সোনা, রূপো ও হীরের গয়না কিনতে আজই চলে আসুন বিজলি জুয়েলার্সে। তো যারা যারা বিজলি জুয়েলার্সে আসতে চান তাদের জন্য ঠিকানাটা বলে রাখি। বিজলি জুয়েলার্সে দুটো মেগা শোরুম রয়েছে, একটি রয়েছে অনন্তপুর হরিদাসপুর, অনন্তপুর গার্লস হাই স্কুলের ঠিক সামনে, আরেকটি রয়েছে রামতারঘাট মহেশশেতা, রামতারঘাট ক্রসিং এর ঠিক পশ্চিম দিকে। তাই এই বিজলি জুয়েলার্সে অনন্তপুর বা হরিদাসপুর আউটলেটে আসতে চাও, তোমাদের জন্য আজকে প্রপার লোকেশনটা আমি ভালো করে দেখিয়ে দেবো। আমি এখন দাঁড়িয়ে রয়েছি তমলুক পাঁশকুড়া রোডে, ওইদিকে রয়েছে পাঁশকুড়া যাওয়ার রাস্তা, এদিকটা তমলুক যাওয়ার রাস্তা। আমি এখন দাঁড়িয়ে রয়েছি হরিদাসপুর থেকে একটু ছেড়ে, আর অনন্তপুর বোর্ডিংয়ের ঠিক মাঝামাঝি জায়গায়। এখানটা রয়েছে অনন্তপুর বাণী নিকেতন উচ্চ বালিকা বিদ্যালয়, ঠিক তার সামনেই এই ডান দিকেই রয়েছে বিজলি জুয়েলার্সের আউটলেট। রামতারক মহেশাতা শোরুমের ঠিকানাটা আমি তোমাদেরকে বলে দিচ্ছি। হলদিয়া মেচেদা হাই রোডের রামতারকের যেখানে মাছ বাজার রয়েছে সেইখানটাতে ক্রসিংয়ে, অর্থাৎ রামকৃষ্ণ সুইটসের অপোজিটে এবং ক্যালকাটা সুইটস আর আমন্ত্রণ সুইটসের ঠিক মাঝেই রয়েছে বিজলি জুয়েলার্স।